হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেডিস ব্যাগের হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা লেডিস ব্যাগ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি না টেনে দেখতে পারেন। যারা সরাসরি চকবাজার থেকে লেডিস ব্যাগ পাইকারি কিনতে চান তারা কিন্তু এখান থেকে খুবই কম দামে এই লেডিস ব্যাগগুলো পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমাদের দোকান নাম হচ্ছে bye bye bag in bag.
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে bye bye bag in bag, Dhaka Chawkbazar. এটা হচ্ছে আপনার চকবাজার মেন যে পয়েন্ট, ওইটার একটু এদিকে আসলে আশিক টাওয়ারের 5 নাম্বার গেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে সিজমান ভবন এবং খাজা সুপার মার্কেট।
আচ্ছা, খাজা সুপার মার্কেটের একদম গ্রাউন্ডে।
জি, আমাদের এটা হচ্ছে খাজা সুপার মার্কেট, আশিক টাওয়ারের 5 নাম্বার গেটে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি না চেনে, ওটা তো আপনার আশিক টাওয়ারের 5 নাম্বার গেটে আসলে এটার পাশে,
আচ্ছা, আপনাদের হচ্ছে ভিডিওর উপরে স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি না চেনে তাহলে আপনারা কল করলে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ ওইখানে যোগাযোগ করলে অবশ্যই আমরা ওনাকে নিয়ে আসতে পারবো চকবাজার।
আচ্ছা, আপনাদের দোকানে হচ্ছে লেডিস ব্যাগের মোটামুটি সব ধরনের কালেকশনই আছে। এগুলো কি সম্পূর্ণ পাইকারি সেল করেন আপনারা?
জি, আমাদের কাছে সবগুলোই পাইকারি পাচ্ছেন, সবগুলোই বিভিন্ন রকম ব্যাগ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখব। তো যদি কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চায় পাইকারি, তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আমাদের কাছে আপনি যদি নিতে চান সর্বোচ্চ মানে 3 পিস থেকে আমাদের শুরু আর কি। সর্বোচ্চ যে ব্যাগটা নেন ওটা 3 পিস নিতে হবে মিনিমাম।
আচ্ছা
এরপরে থেকে উপরে আপনি যাই নেন, যত টাকার ব্যাগই নেন।
আচ্ছা, তো এটা কি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দেন নাকি কন্ডিশনের মাধ্যমে দেন?
এটা হচ্ছে আমরা, আপনি অনেকে আছে আমাদের কাছে ফোনের মধ্যে মাল নেয়, আমরা ওনাদেরকে কল দিলে তো ওনারা বিভিন্ন ব্যাগ দেখায়, দেখানোর পরে উনি,
আচ্ছা, আর ট্রান্সপোর্ট খরচটা যদি দিয়ে দেয় তাহলে সে যত পিস প্রোডাক্ট অর্ডার করবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই উনি আগে আমাদেরকে টাকা দিতে হবে, এখানে উনি আগে ক্যাশ করতে হবে, তারপরে আমরা ওনার মাল পাঠাই দিব ওনাদের ঠিকানা মতো।
আচ্ছা, তো আপনাদের দোকানের কার্ডটা একটু দেখি। এটা কিন্তু ভাইদের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। চাইলে আপনারা এই লোকেশনে চলে আসতে পারেন, অথবা এখানে যে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে এবং আরও অনেক নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই, প্রথমে যে ব্যাগটা দেখতে পাচ্ছি এই ব্যাগটা কত করে আছে?
এটা হচ্ছে আমরা এমনিতে নর্মালি বিক্রি করি 530 টাকা, 20 টাকা, আর হচ্ছে সর্বনিম্ন দাম হচ্ছে আপনার 500 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা এই প্রোডাক্টটা সম্পর্কে একটুখানি বলেন, এটা কি দেওয়া আছে?
এটা হচ্ছে লেদার আর কি, চামড়ার।
ব্যাগ আর্টিফিশিয়াল লেদার।
এটা হচ্ছে দুইটা, জি জি, দুইটা পার্ট আছে, ভিতরে আপনার ছোট আর একটা পকেট আছে, টাকা পয়সা যাবতীয় সব কিছু রাখতে পারবেন। এবং হচ্ছে এটার ভিতরে আপনার লং ফিতা আছে, যে লং বেল্ট, এটা নিয়ে পুরোটা কাঁধে নিতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে পাইকারি দাম হচ্ছে 500 টাকা করে।
500 টাকা। জি,
তারপর এখানে আরেকটা প্রোডাক্টের কালেকশন দেখছি, এগুলো কত করে আছে?
এটা আরেকটা হচ্ছে যে এটা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 450 টাকা। এগুলো সবগুলো জি আর্টিফিশিয়াল লেদার।
400।
এগুলো নর্মালি আপনি বাইরে থেকে নিলে 700-800 টাকার কম পাবেন না। এটা হচ্ছে এটার মধ্যে, জি এটার মধ্যে তিনটা পার্ট এবং ভিতরে লং ফেল দেওয়া আছে।
আচ্ছা, এর সাথেও কি লং বেল্ট দেওয়া আছে? প্রতিটা প্রোডাক্টের সাথেই কিন্তু লং বেল্ট দেওয়া আছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যেমন একদম অরিজিনাল তেমনই।
লং বেল দেওয়া আছে।
তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনলাইনে অথবা অফলাইনে এসে নিতে পারেন। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে এই যে আছে, এটা আছে আরেকটা,
বলেন।
এটা হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা। এটাও হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের।
এটা খুবই মানে বর্তমানে এই ব্যাগটা খুবই সাইজ এবং খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এই যে বেশ কয়েকটা ফাট আছে, ভিতরে লং ফিতা আছে, এখানে একটা ফুতুল ঝুলানো আছে, সব কিছু আছে।
আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কয়টা কালার হবে?
পাঁচটা ছয়টা কালার আছে সবগুলার।
5টা 6টা কালার হবে। আচ্ছা, তারপর এখানে আরো অনেকগুলো ব্যাগের কালেকশন আছে যেগুলো আপনারা, হ্যাঁ
এরপরে হচ্ছে এই যে এগুলো আছে শিকলের মধ্যে শিকল পার্টস।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 380 টাকা, 400 টাকা, এগুলো মানে বিভিন্ন দামের, আরও কমের আছে, এরপরে আরও বিভিন্ন আরও হ্যাঁ বেশি দামেরও আছে।
বেশি দামেরও আছে। এগুলোর দাম হচ্ছে কত?
এটা হচ্ছে 380 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে 5-6টা কালার আছে।
হ্যাঁ 5-6টা কালার আছে।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে এই যে এটা একটা আছে ফুলের ফুল দেওয়া, এই যে খুবই সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল। এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে 370 টাকা, একদম হোলসেল প্রাইস।
370 টাকা করে।
জি একদম খুবই।
আচ্ছা,
আরও আছে, আরও বেশ কয়েক রকম মডেল আছে, এরপরে প্রোডাক্ট আছে। এই যে এই ব্যাগটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার 580 টাকা।
এগুলো কত?
এই যে অনেক সুন্দর এই ব্যাগটা, হুবহু চায়না ব্যাগটা যেমন এই ব্যাগটাও তেমন। এটারও ভিতরে লং ফিতে আছে, এটারও কালার আছে 5টা। যেহেতু এখন এটা আমরা জাস্ট স্যাম্পলের জন্য এক পিস রাখা হয়েছে, এমনি কালার আছে।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক ধরনের স্যাম্পল আছে। তো ভাই একটু তাড়াতাড়ি করে পাইকারি দামটা বলে দেন।
এরপর হচ্ছে এই যে আরেকটা ব্যাগ আছে, এই যে চামড়ার, এই যে এই ব্যাগটা অনেক সুন্দর, এটা 450 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটারও ভিতরে লং ফিতে আছে, এই যে অনেক সুন্দর, হ্যাঁ ভিতরে লং ফিতে আছে।
আচ্ছা, প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু লং বেল্ট আছে এবং হচ্ছে কালার কিন্তু অনেকগুলো হচ্ছে কালার আছে।
এই যে
তারপরে এগুলো কত করে আছে ভাই?
এটা আছে 380 টাকা হোলসেল প্রাইস।
380 টাকা। এখানে কিন্তু 350 টাকা থেকে শুরু করে এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে যেগুলোর দাম খুবই কম। এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 380 টাকা হোলসেল প্রাইস।
380 টাকা করে। এখানে কিন্তু এই ধরনের অনেক প্রোডাক্ট আছে। এগুলো
এটা হচ্ছে আপনার 390 টাকা।
390 টাকা, মানে 370 টাকা থেকে 450 টাকার ভিতরে কিন্তু এখানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো দেখতেই পাচ্ছেন অনেক ইউনিক এবং কোয়ালিটিফুল। এগুলো কত করে আছে?
এটা আছে 650 টাকা। এগুলো আবার একদম কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল এই ব্যাগটা।
650 টাকা। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা আছে 420 টাকা।
420 টাকা।
জি এটার মধ্যে এই যে আরো কয়েকটা ব্যাগ আছে, এই যে এই মালটা দেখতে পাবেন, এই যে এই ব্যাগটা, এটা খুবই সুন্দর, এটা খুবই ইউনিক এবং ওইভাবে মার্কেটে এখন অ্যাভেলেবেল হয় নাই।
এগুলো কত করে আছে? হ্যাঁ,
এটা আছে 550 টাকা। এটা খুবই খুবই সুন্দর, এই যে এটা খুবই সুন্দর।
মাত্র 550 টাকা। আচ্ছা, এর ভিতরেও কিন্তু হচ্ছে 4-5টা কালার হবে।
এরপরে হচ্ছে হ্যাঁ, এরপরে আরও আছে এই যে এগুলোর মধ্যে এই ব্যাগগুলো দেখতে পারেন। এই যে এটা আছে 480 টাকা হোলসেল প্রাইস, 480 টাকা।
কত করে আছে?
এই যে এখান দিয়ে একটা পকেট আছে, এরপরে সাইডে আরও দুইটা পকেট আছে, ভিতরে এটা খোলার পরে ভিতরে আরেকটা পকেট আছে, এটারও আপনার ফিতে আছে কাঁধে নেওয়ার, ভিতরে আরেকটা সুন্দর ছোট চেম্বার আছে, যে অনেক কিছু, পিছনে আরেকটা আছে পকেট।
হ্যাঁ, আর এর ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে 6টা কালার, সবগুলো ব্যাগের মধ্যে আপনার 5টা 6টা করে কালার আছে।
6টা কালার হবে।
আমরা যেহেতু এখানে জায়গা সীমিত, এখানে স্যাম্পলের জন্য একটা করে ঝুলেছি, বাকি কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে আপনি যদি এই যে বড়োর মধ্যে দেখেন, এই যে যারা মানে অফিসগামী, এমনি বিভিন্ন স্কুল কলেজে চাকরি করে, হ্যাঁ এমনিতে যারা ঘরে আছে সব কিছু মানে সবাই ইউজ করতে পারে এগুলো বড়।
স্কুল কলেজে যায়।
এটার মধ্যে 3টা চেম্বার আছে, ভিতরে আরেকটা আছে আপনার, হ্যাঁ টাকা পয়সা যাবতীয় সব কিছু রাখতে পারবেন।
ভিতরে হচ্ছে 3টা চেম্বার আছে এবং সাইড। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কি কাপড়ের আছে?
এগুলো আর্টিফিশিয়াল লেদার। এরপরে এই যে সুন্দর, এটা হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা?
এটা হচ্ছে ভালো একটু মোটামুটি, আরও নিচেও আছে, আরও উপরে দামও আছে, আরও দামিও আছে, আরও কমও আছে।
550 টাকা। আচ্ছা,
আপনি আমি আপনাকে দেখাই।
এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে কাপড়ের, এটা হচ্ছে আপনার 420 টাকা হোলসেল প্রাইস।
এখানে আর একটা ব্যাগের কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটারও ভিতরে ফিতা আছে, এটারও তিনটা পার্ট।
কি কাপড় আছে এটা?
এটা হচ্ছে আপনার রেকি কাপড় বলা হয় আর কি আমাদের ব্যাগের বাসায়, বাকি আমরা এই বাসায় এটাকে রেকি কাপড় বলি আর কি।
আচ্ছা,
খুবই মানে চলে এটা মার্কেটে এখন, খুবই চাহিদা সম্পন্ন।
হ্যাঁ, কত করে পার পিস?
এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা করে।
জি, এটারও 5টা কালার।
দেখেন প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু অনেক হচ্ছে ইউনিক ইউনিক কালার রয়েছে, যেগুলো হচ্ছে খুব পছন্দের কালার। তারপর এগুলো কত করে আছে?
এটা আছে আপনার 380 টাকা আবার, এই যে কমের মধ্যে খুবই সুন্দর।
380 টাকা। হ্যাঁ
এরপরে এটারও ফাট আছে আপু তিনটা, তিনটা করে ফাট।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল। তারপর এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা আছে আপনার 480 টাকা।
480 টাকা। আর আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ
ভিতরে ফিতা আছে, এই যে সাইড দিয়ে ঝুলানো আছে। জি জি। এরপরে একটু কমের মধ্যে আবার হচ্ছে এই ব্যাগটা আছে, যে ফুলের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ,
এই ব্যাগটা আছে আপনার 380 টাকা।
380 টাকা মাত্র।
জি, এটারও হচ্ছে তিনটে যে পকেট স্যাম্পার আছে, ভিতরে আর একটা ছোটো পকেট আছে টাকা পয়সা রাখানোর। এরপরে এটার মধ্যেও আপনার ফিতা আছে বড় করার, কাঁধে নেওয়ার যে ফিতাটা ওইটাও আছে। দামও খুবই কম, 380 টাকা মাত্র।
আচ্ছা,
কালার আছে 4-5টা। আপু আরও দেখেন, এই ব্যাগটা আছে অনেক বড়, দাম মাত্র একদম খুবই কম, 380 টাকা।
এখানে রাখ,
এই যে 380 টাকা।
মাত্র 380 টাকা আর্টিফিশিয়াল লেদারের।
হ্যাঁ, খুবই সুন্দর এবং র্যাক্সিনটা খুবই সফট। এই যে ভিতরে দুইটা ফাট, অনেক সুন্দর চেম্বার দেওয়া।
দেখতেই পাচ্ছেন যারা হচ্ছে দূরে অফিস টফিস করতে চান তারা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের ভিতর কিন্তু ক্যারি করতে পারবেন।
দেখেন তাহলে আরও যদি কেউ যদি আসে না অনেক দামি চায়, ভালোর মধ্যে কোয়ালিটি ফুলের মধ্যে, হ্যাঁ এগুলো হচ্ছে যে ওই রকম আর কি কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল এবং একটুখানি দামে,
এই ব্যাগটা আছে আমার কাছে 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা। এর কিন্তু হচ্ছে চিপারগুলো কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, অনেক দাম এগুলো, খুবই কোয়ালিটি ফুল, এই যে খুবই সুন্দর, একদম ফ্রি। এই যে রানারগুলো দেখেন খুবই ফ্রি, তিনটা ফাট। এরপর হচ্ছে আপনার বেল্ট করা কাপড় দিয়ে সুন্দর, সাইডে পকেট আছে, এই যে 2-3টে ভ্যাকসিন দিয়ে টেকনিক করে দিস. এই ব্যাগটা 580 টাকা আপু এটা।
হ্যাঁ, প্রাইস কত আছে? মাত্র 580 টাকা।
জি জি, হোলসেল প্রাইস।
হ্যাঁ, তারপরে আরেকটা প্রোডাক্ট আছে,
এটা হচ্ছে খুবই ইউনিক আপু, এই যে এই ব্যাগটা মার্কেটে ওইভাবে অ্যাভেলেবেল হয় না, খুবই সুন্দর, মানে আনকমন এই জিনিসটা। এই যে দেখেন, এই যে ভিতরে খুব সুন্দরভাবে কয়েকটা ফাট আছে কাজ করা।
এরও কিন্তু জিপারগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
আসলে এগুলোতে কি হচ্ছে জং ধরবে?
না না, এগুলো জং ধরবে না, এগুলো যেগুলো বাংলা ওইগুলাতে জং ধরে, এগুলো হচ্ছে চায়না, এগুলো মানে কোনো
এখানে হচ্ছে আপনাদের হচ্ছে যত ম্যাটেরিয়ালস আছে ব্যাগের এগুলো অরিজিনাল বাংলাদেশি ফিটিং।
যাবতীয় সবকিছু চায়না থেকে আসে, আমাদের দেশে ফিটিং করা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে আরো কয়েকটা ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা দেখতে পারেন। এই যে এই ব্যাগটা একটু বড় মধ্যে, যারা অফিসগামী মানুষ আছে, এমনিতেই কোথাও যাওয়া আসা করে, ওনারা এগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ
এই যে খুবই সুন্দর, এটার বড় দুইটা ফাট আছে এটার মধ্যে, ভিতরে আরেকটা পকেট আছে টাকা পয়সা রাখার জন্য ছোট।
হ্যাঁ,
এটারও কালার আছে 5টা 6টা, সবগুলোরই কালার আছে।
প্রতিটা প্রোডাক্টের সাথে লং বেল্ট আছে এবং হচ্ছে অনেকগুলো জিপার আছে।
তারপর এটা 340 টাকা মাত্র, 340 টাকা, অনেক বড়।
মাত্র 340 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই যে ব্যাগটা খুব বড়, দেখেন 2-3টা ফাট আছে, এটারও কালার আছে 5টা 6টা।
আচ্ছা, তারপরে ওই পাশে আরেকটা হচ্ছে কোয়ালিটি ফুল ব্যাগ দেখতে পাচ্ছি।
এরপরে এই যে যারা কলেজে ইউনিভার্সিটিতে পড়ে, যে আপুরে ইউজ করে এগুলা, এগুলার এটার মধ্যে আপনার মডেল আছে 5-6টা।
হ্যাঁ, হ্যাঁ
এখানে লেখা বিভিন্ন, it's mine লেখা, মেও লেখা, বিভিন্ন ফুল আঁকা। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে মেও লেখা। এখানে একটা ফুতুল ঝুলবে, এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, কত প্রাইস?
এটা হচ্ছে আপু 360 টাকা মাত্র, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ,
আপনি বাইরে থেকে নিতে গেলে 500-600 টাকার কম পাবেন না, আমাদের কাছে মাত্র 360 টাকা পাইতেছেন।
মাত্র 360 টাকা। এগুলো কিন্তু অনায়াস আপনারা 500 টাকা সেল করতে পারবেন এবং এর কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা না ধরে বুঝতে পারবেন না, খুবই ভালো।
খুবই ভালো, হ্যাঁ খুবই সুন্দর।
এগুলো কিন্তু একদম লোকাল যে প্রোডাক্টগুলো এগুলো না, আপনারা কিন্তু লোকাল প্রোডাক্ট এর থেকেও কমে পেয়ে যাবেন। তারপর ভাই আপনার পিছনে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো হ্যাঁ, এটা কিন্তু আপনারা কাছাকাছি যদি ট্রাভেল করতে চান এখানে কিন্তু আপনারা অনেক জিনিসপত্র ক্যারি করতে পারবেন।
এই যে এটা হচ্ছে ট্রাভেল,
তো এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে আপনার 430 টাকা।
মাত্র 430 টাকা।
ভিতরে অনেক জায়গা আছে, আপনি হালকা জামা কাপড় কিছু নিয়ে বাইরে কোথাও গেলে, ঢাকা শহরে যে ঘুরতে যান, মার্কেটে যান, এখানে সেখানে বাচ্চার বাবুর জন্য সামান্য যে জিনিসপত্রগুলো আছে ওগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু খুবই, হ্যাঁ
কালার আছে 5টা 6টা।
আচ্ছা,
আর একটা নতুন ব্যাগ নিয়ে আসছে যে খুবই সুন্দর, দেখেন এই যে কয়েকটা কালার। এই যে এই ব্যাগটা খুবই হিট এবং মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন।
ইউনিক কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এর কিন্তু জিপারগুলো দেখতেই পাচ্ছেন কত কোয়ালিটিফুল।
সব কিছুই আপনি এই যে সব টপ ওয়ানের ব্যাগ, এই ব্যাগটা এই কোম্পানিটা অনেক চাহিদা সম্পন্ন।
হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 650 টাকা মাত্র, অনলি মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। দেখতেই পাচ্ছেন আপনারা যে
এটার কোয়ালিটিটা দেখলে আপনারা যখন হাতে পাইবেন তখনই বুঝতে পারবেন যে কি পাইছেন।
আসলে এগুলো কিন্তু অনলাইনে যারা যে আপুরা বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই কম দামে এখান থেকে নিতে পারে, মাত্র 650 টাকা করে।
650 টাকা মাত্র। ভিতরে ফিতা আছে, এটার কালার আছে 6টা।
আচ্ছা, লং বেল্টও সাথে দেওয়া আছে।
জি জি, লং বেল্ট সাথে দেওয়া আছে।
আচ্ছা,
আর হচ্ছে যে বোটের মধ্যে যদি এগুলো নিতে চান, আপনি কোথাও যাওয়া আসা মানে ফাটি ব্যাগ যে ব্যাগগুলোকে বলা হয় এগুলো থেকে আপনি কোথাও গেলেন এ কারণে ওগুলো ইউজ করতে পারবেন। এই যে এই ব্যাগটা দেখেন YSL এর, বর্তমানে YSL কি পরিমাণ চাহিদা, যারা এখন ব্যাগ ইউজ করে ওই আপুরা জানে।
কত করে পার পিস আছে?
YSL হচ্ছে, এটা হচ্ছে 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা পার পিস। তারপর এখানে হচ্ছে পার্টি ব্যাগের আরো অনেক কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপু এখন বর্তমানে এটার দাম একটু উঠানামা করতেছে, বাড়ে এরপরে আবার কমে।
হ্যাঁ,
এখন বর্তমানে এটা বর্তমান রেট হচ্ছে আপনার 450 টাকা।
মানে বর্তমান রেটটা শুধু বলে দেন।
এটা হয়তো আরো বাড়তেও পারে কমতেও পারে, যেহেতু এখন ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারিতে ওই যে চায়না বন্ধ থাকে এই কারণে ওগুলোর দাম বেড়ে যায় আর কি।
450 টাকা। 50 টাকা 60 টাকা আপ ডাউন করে।
এখন বর্তমানে 450।
আচ্ছা, তো বর্তমান রেট হচ্ছে 450 টাকা। আপনারা হচ্ছে আপনাদের সময় যদি নেন, দাম ওঠানামা করলে আপনাদের পছন্দ হলে নেবেন। তারপর এখানে আরেকটা ব্যাগের কালেকশন আছে।
এরপরে এটা হচ্ছে আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগটা খুবই সুন্দর বোটের মধ্যে একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। কত করে আছে এগুলো?
এটা হচ্ছে আপু 500 টাকা, অনলি 500 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 500 টাকা। আচ্ছা, তো আপনার এই রেঞ্জের এইগুলো হচ্ছে সেম ব্যাগ, এগুলো হচ্ছে 500 টাকা করে, এর ভিতর কালার আছে।
এরপরে এটা আছে, এটা আছে, এটা খুবই ইউনিক।
তারপর এখানে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 580 টাকা, মাত্র 580 টাকা হোলসেল প্রাইস।
580 টাকা করে।
এই যে ব্যাগটা খুব সুন্দর, জি 6-7টা কালার হবে।
আচ্ছা, এর ভিতরে 6-7টা কালার হবে। তারপর উপরে এগুলো কত করে আছে?
উপরে বিভিন্ন ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা খুবই আনকমন।
হ্যাঁ
এই যে 4টা লক আপনার সামনে পিছনে পুরোটাই লক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, কত করে প্রাইস?
এটা হচ্ছে আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এরপর হচ্ছে এগুলোর মধ্যে যদি আপনি কেউ কম দামে চায়, আমাদের কাছে কম দামেরও আছে।
হ্যাঁ,
যেমন এই ব্যাগটা আছে 400 টাকা। এই যে এখানে মোটর দিয়ে কাজ করা, এখানে ফ্রেম লাগানো, এই যে ফিতে আছে আপনার, হ্যাঁ পিছনে সেন্ট আছে, ভিতরে 3টা ফাট আছে, এরপর হচ্ছে ভিতরে ছোট আর একটা পকেট আছে।
লং বেল্ট আছে।
এই যে এগুলো খুবই ইউনিক, কালার পাইতেছেন আপনি 5-6টা।
আচ্ছা,
এর একটু যদি মোটামুটি মানে রেঞ্জ কমের মধ্যে, দাম কমের মধ্যে চান তাহলে এই ব্যাগটা আছে আপনার 420 টাকা মাত্র, 420 টাকা।
মাত্র 420 টাকা। আরেকটা ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে আপনার 520 টাকা।
মাত্র 520 টাকা করে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এরপরে হচ্ছে এই যে একটু বড়োর মধ্যে যারা ইউজ করে এগুলো বিশেষ করে ঢাকা শহরে এগুলো চাহিদা মানে প্রচুর পরিমাণে চাহিদা।
হ্যাঁ
নিউ মার্কেটে বলেন, গাউসিয়া বলেন, এগুলো সবাই আমাদের থেকে ওনারা কিনে নিয়ে ওইদিকে বিক্রি করে এগুলো।
হ্যাঁ, আপনাদের এখানে প্রাইস কত আছে?
এটা হচ্ছে আমাদের 520 টাকা, 520 টাকা জি।
হোলসেল প্রাইস 520 টাকা করে। এগুলো আর্টিফিশিয়াল লেদারের।
এরপরে এটা হচ্ছে যে কুমিরের চামড়ার মতো ক্রোকোডাইল, আমরা এটাকে ক্রোকোডাইল বলি আর কি।
হ্যাঁ,
তো আপুরা বলে যে কুমিরের চামড়ার মতো লাগে, কারণ অনেকে কুমিরের চামড়া বলে। এই যে ব্যাগটা দুইটা পার্ট আছে, খুবই সুন্দর, এই যে খুবই, এটা হচ্ছে আপনার 360 টাকা মাত্র।
প্রাইস কত আছে?
এরপরে এই যে আপু আরেকটা প্রোডাক্ট নিয়ে এসছে, এগুলো খুবই ইউনিক, এই যে খুবই সুন্দর, এই যে ব্যাগটা, এটা হচ্ছে আপনার বর্তমানে 480 টাকা চলতেছে এই ব্যাগটা।
কত করে প্রাইস?
কালার পাচ্ছেন আপনি 5টা। এটা ফিতা আছে যে কাঁধে নেওয়ার জন্য, বড় করার জন্য। এটা হচ্ছে এমনি যে হাতে নিব, বাকি বড় ফিতা দিয়ে হচ্ছে আপনার কাঁধে ঝুলেব।
আচ্ছা, লং বেল্টও আছে সাথে।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে আরেকটা ব্যাগ, এই যে টাই মালদা, এটা মানে কি পরিমাণ চাহিদা, এটা প্রচুর পরিমাণে চাহিদা মার্কেটে, খুব ভালো চলে এই ব্যাগটা। এটার ভিতরে বড় ফিতা আছে কাঁধে নেওয়ার জন্য, এটা হচ্ছে এমনি হাতে নেওয়ার জন্য, ভিতরে বড় ফিতা আছে, পকেট আছে, কালার পাচ্ছেন 5-6টা কালার।
প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা বর্তমানে, 450 টাকা জি, 450 টাকা পাচ্ছেন হোলসেল প্রাইস।
450 টাকা।
এরপরে হচ্ছে এই যে আরেকটা ব্যাগ আছে, এই যে খুবই ইউনিক এটা, এই যে খুবই সুন্দর, এই জিনিসটা এমনি আটকে দিবেন। এরপরে হচ্ছে আপনার এই যে দেখেন পিছনে একটা চেন আছে, ভিতরে এটা খোলার পরে এটার ভিতরে আবার চেন আছে, এরপরে ভিতরে আরেকটা পকেট আছে ছোট, টাকা পয়সা যাবতীয় জিনিসগুলো রাখার জন্য।
হ্যাঁ,
যে এটা হচ্ছে আপু 480 টাকা মাত্র, মাত্র 480 টাকা।
কত করে এগুলো পার পিস? মাত্র 480 টাকা।
এই যে লেদারটা ধরে দেখেন খুব সুন্দর, খুবই সফট, খুবই কমফোর্টেবল। এটা আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে এগুলা ভিডিওতে যে, হ্যাঁ ভিডিওতে যেমন দেখতেছেন, মানে আপনি যখন হাতে পাইবেন তখনও বুঝতে পারবেন সেম এভাবেই।
প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল। আচ্ছা, এপাশে কিন্তু আরো অনেক প্রোডাক্টের কালেকশন আছে, একা করে তো সব প্রোডাক্টের দাম বলা সম্ভব নয়। ভাই, ওইখানে যে প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি লং বেল্টের সাইড ব্যাগ, এগুলো কত করে রেঞ্জ আছে?
এগুলো হচ্ছে আপনার 400 টাকা থেকে শুরু করে আর নিচের দিকে 370 টাকা, 380 টাকা, 350 টাকা, 340 টাকা, 420 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার লেডিস, ওই যে আপনার কলেজ ব্যাগ, যারা কলেজ ভার্সিটিতে পড়ে, এগুলো হচ্ছে ব্যাগ ফ্যাগ আর কি।
হ্যাঁ,
স্কুল ব্যাগ আমাদের কাছে স্কুল ব্যাগও পাচ্ছেন, যদিও আমাদের এখানে স্কুল ব্যাগ না, আমাদের উপরে বড় শোরুম আছে, ওখানে আছে সব কিছু।
আচ্ছা
এখানে জায়গা ছোট, এই কারণে সবগুলো রাখা যায় না।
আচ্ছা, এখানে কিন্তু স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট রাখা আছে। তো আপনারা যারা এই প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটি দেখবেন এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সরাসরি চকবাজার থেকে খুবই কম দামে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে আপনারা কোন ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।